আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ সোমবার সকাল এখন 10টার মতন বাজে। আজকে আমাদের ঘুম থেকে উঠতে অনেকটা সময় লাগছে, এজন্য দেরি না করে একদম ঝটপট রান্নাঘর থেকে এই ব্লগটা শুরু করতেছি। আর এদিকে তো ঘুম থেকে উঠেই কোল ছাড়বে না, সবসময় সে কোলে থাকবে, কোলে থেকে দুষ্টামি করবে। তারপরেও তো কিছু করার নেই, তাকে নামাই দিয়ে আমার তো বেসিক কাজকর্মগুলা কমপ্লিট করতে হবে। তো এই জন্য আমি ওকে নামাই দিচ্ছি আর ও কান্নাকাটি শুরু করছে। আর এদিকে আমি একটু চা বসায় দিছি। প্রতিদিন তো দেখা যায় যে ওই একই খাবার দাবারই খাচ্ছি, এক্সট্রা করে নতুন কোনো খাবার দাবার তৈরি করা আমার জন্য খুবই সময় সাপেক্ষ ব্যাপার। তারপরে জিনিসপত্র বের করতে হয়, যেহেতু বাবু নিয়ে আমি পারি না, এই জন্য আজকে একটু রুটি বানাচ্ছি। আজকে আর পরোটা করব না, যে দেখি বাবু একটু রুটিটা খায় কিনা, ও তো আবার রুটিটাও পছন্দ করে। ওকে একটু দুধ দিয়ে, একটু কলা দিয়ে বা একটু গুড় দিয়ে রুটি খাওয়াই দিলে ও খেয়ে নিবে। একটু নিত্য নতুন জিনিস বাচ্চারা খাইতে চায়, কিন্তু আসলে আমার পক্ষে একা একা ওকে সামলায়া মানে নতুন কোনো খাবার তৈরি করা ওর জন্য খুব টাফ হয়ে যায়। যেদিন ওর বাবা বাসায় থাকে সেদিনের ব্যাপারটা আলাদা, সেদিন করা যায়, সেদিন করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু অন্য সব দিন ওই একই রুটিন চলে, মানে এটার আর কোনো পরিবর্তন নাই। ও বড় না হওয়া পর্যন্ত বা ও নিজে বোঝা না পর্যন্ত হয়তো বা আমাকে এইভাবেই মানে চলতে হবে, কিচ্ছু করার নাই। আমার নিজেরই মাঝে মধ্যে একঘেয়েমি লেগে যায়, মানে মনে হয় যে আমার স্টুডেন্ট লাইফটা কেমন ছিল, এখন কেমন হয়ে গেল। তারপরে আবার সব কিছু মিলায় মনটাকে বুঝ দিই যে না ঠিক আছে, ওকে ফাইন, এত অধৈর্য হওয়া যাবে না, বাচ্চা কাচ্চা একটু ধৈর্য সহকারেই রাখতে হয়। এদিকে বেজে গেছে 11টার মতন। তো বেসিনেও দেখতেছি অনেকগুলা থালা বাসন জমে আছে, বাবুও বসে আছে নিচে। তো ওকে এইভাবে রেখেই এখন আমার কাজকর্মগুলো কমপ্লিট করতে হবে। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ঠিক আমি 12:30টার দিকে রান্না করতে আসলাম। তো আমি আগেই কাটাকুটিগুলো করে নিছি। তো আজকে আর কি রান্না করব চিন্তা করতে করতে মনে হলো যে সেই মাছ তো খাচ্ছেই, আমরাও মাংস খাচ্ছি, তো আজকে একটু আলু ভাজি করি, বাবু ওকে এটা দিয়ে খাওয়াই দিব। আরও আলু ভাজিটা পছন্দ করে, একটু সুন্দর করে করে দিলে তেল টেল বেশি করে দিয়ে ও ভালোই খেয়ে নেয়, দেখি জ্বালায় না তেমন একটা। আর ওদিকে ভাত বসায় দিছি, এখন আবার একটু পেঁয়াজটা ভেজে এর মধ্যে জিরাটা ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো মরিচ দিছি যাতে আমার একটু ঝাল কম হলে আমি এটা ডলে টলে খেয়ে নিতে পারি। তো বেশি ঝাল হলে তো আবার দেখা যাবে যে যেহেতু এই তরকারিটাই ও খেতে পারবে না। আর এখন একটু হলুদ দিয়ে নিলাম, আর এখন দিয়ে নিব আলুটা কুটে রাখছিলাম ওই আলুটা। ও এর মধ্যে তো আমি খালি লবণ দিতে ভুলে যাই, তো লবণটাও দিয়ে দিছি। আর এই যে এর মধ্যে দুই একটা কাঁচামরিচও আছে দিয়ে দিছি, যতটুকু ঝাল হয় হবে এটাতেই, আর না হলেও সমস্যা নেই, বাবু তো ওইটা তেমন কোনো কিছু হবে না। আমরা বড়রা খাবার আমি তো একটু ম্যানেজ করে নিব, কারণ বাচ্চা কাচ্চা অত ভালো মতন রান্না করে খাওয়ার মতো সময় এখন আর নাই আসলে। ওকে এই রান্নাটা করতে এসে কত যে কিছু করা লাগে আমার, কত কিছু উল্টাপাল্টা করে ফেলে, সেগুলো পরিষ্কার করতে হয়, ধরতে হয়, ওকে বারবার রাখতে হয়।
কোলে ওঠার জন্য জ্বালায়, আবার কোলে নিতে হয়। মানে আমি রান্নাঘরে আসলেই তার কাজ হবে হচ্ছে রান্নাঘরে এসে আমাকে হেল্প করা, মানে হেল্প তো যত কাজ বাড়াইয়া দেওয়া আর কি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলা কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আমার ভাজিটাও প্রায় শেষের দিকে, কিন্তু কি জানি আজকে খালি কড়াইতে লেগে যাচ্ছে। আর কড়াইতে না দেওয়ার চেয়ে ফ্রাই প্যানে দিলেও হইতো, কিন্তু আবার এই কড়াইতে দিলাম কারণ হচ্ছে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ এখানে দাঁড়ায় থাকতে হবে না। এদিকে আমি ভাজি আর ভাতটা বসাই দিয়ে চলে আসছি একটু ঘরটা গুছাইতে। ঘরের অবস্থা তো সাংঘাতিক করুন, আপনারা দেখতেই পাচ্ছেন সারাক্ষণ এইসবই করে, ঘরের মধ্যে আর কি করবে। এই যে প্যান্ট নিয়ে এসে এখানে ফেলে রাখছে। তো থাক, চলেন একটু বারান্দায় যাই। অনেকক্ষণ আমি আমার গাছটাকে দেখি না। এই গাছটা দেখার বিশেষ কারণ কি জানেন? গাছটাতে না ফুল আসছে, একদম গাছটা মরা মরা অবস্থা হয়ে গেছিলো, ওইটার থেকে আবার বেঁচে উঠে সে ফুল দেওয়া শুরু করছে। তো ওই ফুলটা যে কখন ফোটে, যেহেতু সন্ধ্যা মালতী সন্ধ্যায় ফোটে, কিন্তু ওই টাইমটা আমার আবার সময় হয় না বা আমার মনে থাকে না, আর ঠান্ডার জন্য বেলকনিতেও আসা হয় না, এজন্য আর এটাকে আমি দেখতে পাচ্ছি না আসলে কেমন ফুল হয়। তবে হালকা গোলাপি টাইপের মনে হয় ফুলটা। আর এদিকে তো আমার গাছপালায় পানি দেওয়া হয়নি। আর এই যে দেখেন মাটি তুলে তুলে এখানে গর্ত করে ফেলছে, এদিকে চলেও আসছে, এসে দেখবেন কি কাণ্ডটা করে। এখন ওইখান থেকে পাতাগুলা ছিঁড়বে, ছিঁড়ে এনে এইখানে ফেলবে। তো যাই হোক, আপনাদের একটু বাহিরের আকাশটা দেখাই দিয়ে। আজকে আকাশটা তো একদম পরিষ্কার আর ঝকঝকে তকতকে রোদ উঠছে। বাসায় তো তেমন একটা রোদ লাগে না, এই বারান্দাটাতেই একটু রোদ লাগে। তো আজকে তুলনামূলকভাবে ঠান্ডাটা ওইভাবে লাগছে না, মানে একদম সহনীয় মাত্রায় ঠান্ডা আছে। আর এই যে দেখছেন ছোট্ট ছোট্ট হাত দিয়ে কি দুষ্টু দুষ্টু কাজ করতেছে, এরকমই চলতে থাকবে সারাক্ষণ। মানে ওকে নিয়ে স্থির হয়ে একটা কাজ করতে পারি না। আর যেহেতু হাঁটা শিখছে এখন, তার মানে নতুন উদ্যমে সে অন্যায় করে। বারান্দায় আর বেশিক্ষণ থাকলাম না, চলে আসলাম রান্নাঘরে, যেহেতু চুলার উপর ভাত তরকারি রয়েছে। তো আমার এইখানে আলু ভাজিটা প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট বলতে একদমই শেষ। তো এটাকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দিব। আর এইখানে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা আর একটু হবে। আসলে চাইলে আপনাদের সাথে আমি একটু বেড়ে টেড়ে সুন্দর ওয়েতে সার্ভ করতে পারি বা পরিবেশনটা করতে পারি সুন্দর ওয়েতে, কিন্তু আসলে সত্যি কথা বলতে কি এনার্জিও থাকে না, পারিও না। এদিকে বাবুকে তো খাওয়াই দিছি, এখন আমি খেয়ে নিব। এখন সময় বাজে 2টা 45-এর মতো। তো আমি ঝটপট খেয়ে ওকে ঘুম পাড়াই দিব। ওকে ঘুম পাড়াই দিয়ে আবার যে কিছু কাজকর্ম আছে ওইগুলো কমপ্লিট করব। খেতে বসেও দেখছেন শান্তি নাই, এইখান দিয়ে হাত দিচ্ছে, ওইখান দিয়ে হাত দিচ্ছে, এদিক দিয়ে উঠছে। তো কিছু করার নেই, এভাবেই খেতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।